খেতে হলে তো অবশ্যই রান্নাবান্না করতে হয়। তো চলে আসলাম আজকে রান্নাবান্না নিয়ে কিছু ব্লগ একটা আপনাদের সাথে শেয়ার করব। সেই জন্যই আজকে কী কী রান্না করছি আমার সম্পূর্ণ ব্লগটি দেখলে আপনারা জানতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Nurjahan Akter Asma আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। সেটা হলো আজকে আমি কি রান্না বান্না করব সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। কারণ রান্না বান্না তো আমরা সবাই পারি, তারপরেও আমি রান্নার রেসিপি যে আপনাদেরকে শেখাচ্ছি তা না। আমি যাই রান্না বান্না যেটাই করি আমি তত ভালো একটা পারি না, তারপরেও চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমি প্রথমে বোয়াল মাছগুলা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি পেঁয়াজ কেটে দেব। অনেকে আবার বাটা পেঁয়াজ দেন, আমার বাটা পেঁয়াজটা একটু ভালো লাগে না, আমি পেঁয়াজটাকে কেটে দেই। তো প্রথমে পেঁয়াজটাকে কেটে তারপরে ভালোভাবে ধুয়ে নিচ্ছি, যাতে পরিষ্কার করে নিচ্ছি পেঁয়াজটাকে ধুয়ে। তো আমি এখন কুচি কুচি করে কেটে নেব। আমি পাকা রাঁধুনি না, অনেকে আবার বলবেন মনে হয় মানুষের রান্না বান্না পারে না, আপনি রান্না দেখান। তো এই যে আমার পেঁয়াজ কাটা শেষ, এখন আমি পরিষ্কার করা মাছগুলোকে ভালোভাবে হলুদ মরিচ লবণ দিয়ে মেখে নিয়েছি। এখন তেলটা গরম করে আমি মাছগুলাকে ভেজে নেব সর্বপ্রথমে। তো মাছগুলা ভেজে নিচ্ছি। এই যে প্রায় আমার মাছ ভাজা হয়ে গেছে, লাল লাল করে আমি ভেজে নিয়েছি। তো আজকে বাহিরে প্রচুর রোদ উঠেছে, রোদের মধ্যে রান্না বান্না করতে খুবই কষ্ট হয়। খেতে হলে তো অবশ্যই রান্না বান্না করতেই হয় এবং নিজেই রান্না বান্না করে খেতে। দেখতে পাচ্ছেন আপনারা বাহিরে কি পরিমাণ আজকে সিলেটে রোদ উঠেছে, প্রচুর রোদ উঠেছে আজকে। মানে রোদের কি বলবো, রোদের জন্য বাহিরের দিকে তাকানো যাচ্ছে না, সেই রকমই রোদ উঠেছে। এই যে দেখাচ্ছি সম্পূর্ণ পাশটা আমি আপনাদেরকে ঘুরে ঘুরে। এখানে আবার একটা লেবু গাছ আছে, লেবু গাছটা এই যে রোদে একদম কুচ। এই যে চলে আসলাম এখন চুলাতে। ফাইনালি প্যানে আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে করে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এতে পেঁয়াজ কুচিটা ভালোভাবে লবণ দিয়ে নেড়ে চেড়ে দেব। তো নাড়াচাড়া করে লাল করে পেঁয়াজটাকে আমি ভেজে নেব। লাল করে ভাজলে পেঁয়াজটা গলে যায় আর কি, আর লবণটা দিলে আরও তাড়াতাড়ি পেঁয়াজটা গলে যায়। অনেকে আবার বলবেন যে আপু বাটা পেঁয়াজ দেন না, আসলে যার যেরকম রুচি আর কি। আমার বাটা পেঁয়াজটা একটু ভালো লাগে না, সেজন্য আমি পেঁয়াজটা কেটে দেই, কারণ কেটে দিলে পেঁয়াজটা ভালো লাগে আমার কাছে। সেই জন্য আমি কড়াইটা কিছুটা পুড়ে গেছে আমার মশলাটা। জানেন তো আমি আর পাকা রাঁধুনি না, সেই জন্য কড়াই মড়াই যাই পুড়িয়ে টুড়িয়ে রান্না করে যাই পারি আলহামদুলিল্লাহ। এতে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, তারপরে দিয়ে দিলাম মাছগুলা, ভেজে রাখা মাছগুলা একে একে করে আমি দিয়ে দিচ্ছি কড়াইতে। তো অনেক দিন পরেই আমি বোয়াল মাছ রান্না করতেছি এবং কি প্রথমও বলতে পারেন, প্রথমে বোয়াল মাছ রান্না করতে। তো আমার রান্না বান্না কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে আমার আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবাইকে আবারও জানাই আসসালামু আলাইকুম। আর